মায়ের পেটের খাদ্য সরবরাহ কেউ করতে পারে না, সন্তান ভিতরে আছে কে খাওয়াবে? এই পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন তোমার রব, আমি এমন তোমাদের আল্লাহ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কচি বান্দা সৃষ্টি করেছি, কেমনে খাওয়াবো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করলাম। মায়ের মাসি পায়খানা তোমার নাভির সঙ্গে ফিট করে দিয়ে রে বান্দা, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুদীর্ঘ দশ মাস দশ দিন ধরে তিল তিল করে তোমাকে মানুষ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে চিনবি না? আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইহসানগুলো তোমরা বুঝবে না, আমার ইবাদতকে অগ্রাধিকার দিবে না, আমার দাসত্ব তোমরা করবে না। এই পৃথিবীর বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখো এমন রব, পৃথিবীতে যখন তুমি এসেছো তোমাকে মুখ দিয়ে খাইয়েছি, আর মায়ের গর্ভের ভিতরে যখন ছিলে আমি নাভির ভিতর দিয়ে খাইয়েছি। এই পৃথিবীর বান্দা বান্দিরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি সর্বশক্তিমান অলমাইটি, আমি মাসিফুল নিতান্ত দয়াবান। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি যদি চাইতাম তোমার মায়ের মাসিক পায়খানা তোমার মুখে লাগাইয়া দিতাম, আমার ওই মুখের মধ্যে মাসিক গুলো মায়ের রক্তগুলো নাপাক রক্তগুলো নির্গত করে করে এই বান্দারে তোমাকে সেখানে আমি জীবিত রাখতাম, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন করি নাই। তোমার মায়ের মাসিক পায়খানা তোমার নাভির সঙ্গে সেট করে দিয়েছি, মুখখানা তোমার পবিত্র রাখলাম, এই জন্য রাখলাম যাতে করে দুনিয়া আসার পর বান্দা বান্দিরা দুনিয়ায় বসে বসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দিয়েছি যাতে তোমরা দুনিয়ায় এসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করতে পারো, আমার নাম নিতে পারো, আমার কোরআন তেলাওয়াত করতে পারো, মুখ দিয়ে ইবাদত করতে পারো, এই জন্য পবিত্র রেখে দিয়েছি। আর আমরা পৃথিবীতে সলিমউদ্দিন করিমউদ্দিন খান দুনিয়াতে আমরা সবাই এসে আল্লাহর বানানো পবিত্র মুখখানা বিড়ি সিগারেট লাল পানি খাইয়ে খাইয়ে অপবিত্র করে দিয়েছি। ধরে ঠিক আপনাদের দিকে মানুষগুলো খায় না, খায় না, আপনাদের মানুষগুলি ভালো আলহামদুলিল্লাহ। বিড়ি সিগারেট খৈনি, তারপরে আবার তো যুবকরা এখন লাল পানিতে আমার ভাইরা ভেসে যাচ্ছে। লাল পানি বুঝেন? মদ, শরাব পান করে, মদক পান করে তারা এই মুসলিম সমাজের যুবকেরা, এই যুবকেরা। আমার ভাই একটা কথা আপনাদেরকে বলি, এই যে এগুলো জিনিস কেন খায়?